নমস্কার, Agnibina YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো RRB তে প্যারামেডিকেলের নিয়োগ নিয়ে। তো ভারতীয় রেলওয়েতে প্যারামেডিকেলের বিভিন্ন পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 17ই অগস্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে প্রায় 13,076টি শূন্য পদ রয়েছে। 13,076টি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। কী কী পদ রয়েছে দেখে নেওয়া যাক। বিভিন্ন পদ রয়েছে এখানে, যেগুলিতে আপনারা আবেদন করতে পারবেন। রয়েছে নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদ, যেখানে 713টি শূন্য পদ রয়েছে। স্বাস্থ্য ও ম্যালেরিয়ার পরিদর্শক, যেখানে 126টি শূন্য পদ রয়েছে। ফার্মাসিস্ট, যেখানে 246টি শূন্য পদ রয়েছে। রেডিওগ্রাফার এক্স রে, যেখানে রয়েছে 64টি শূন্য পদ। ল্যাব সহকারী, সেখানে রয়েছে 94টি শূন্য পদ। নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এখানে রয়েছে 713টি শূন্যপদ। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে? না, বিএসসি নার্সিং করে থাকতে হবে, তাহলেই নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে স্বাস্থ্য ও ম্যালেরিয়া পরিদর্শক, যেখানে রসায়ন সহ বিএসসি এবং স্বাস্থ্য স্যানিটারি ইন্সপেক্টরের ডিপ্লোমা করে থাকতে হবে। তারপর রয়েছে ফার্মাসিস্ট, যেখানে শূন্য পদ রয়েছে 246টি। এখানে আপনাদের ফার্মাসিতে ডিপ্লোমা করে থাকতে হবে। তারপর রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাব সহকারী গ্রেড 3, এতে আপনাদের মেডিকেল ল্যাবে ডিপ্লোমা করে থাকতে হবে। তারপর রয়েছে রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান, যেখানে আপনাদের শূন্য পদ রয়েছে 64টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? রেডিওগ্রাফিতে ডিপ্লোমা করে থাকতে হবে। তারপর রয়েছে ল্যাব সুপারিনটেন্ডেন্ট, যেখানে শূন্য পদ রয়েছে 27টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগতে হবে? মেডিকেল ল্যাবে টেকনোলজিতে আপনাদের বিএসসি বা তার সমতুল্য হয়ে থাকতে হবে। তারপর রয়েছে ডায়ালিসিস টেকনিশিয়ান, যেখানে শূন্য পদ রয়েছে 20টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে? না, এখানে ডায়ালিসিস টেকনিশিয়ানে বিএসসি হয়ে থাকতে হবে। তারপর রয়েছে ফিজিওথেরাপিস্ট, এখানে শূন্য পদ রয়েছে 20টি। শিক্ষাগত যোগ্যতা ফিজিওথেরাপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে ফিল্ড ওয়ার্ক মাঠকর্মী, যেখানে শূন্য পদ রয়েছে 19টি। প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা এখানে থাকতে হবে। তারপর রয়েছে ইসিজি টেকনিশিয়ান, যেখানে শূন্য পদ রয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতা ইসিজি প্রযুক্তিতে ডিপ্লোমা থাকতে হবে।
তারপর রয়েছে ক্লিনিক্যালি সাইকোলজিস্ট, যেখানে শূন্য পদ রয়েছে 7টি। এখানে মনোবিজ্ঞান স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে ডায়েটিশিয়ান পদ, যেখানে শূন্য পদ রয়েছে 5টি। এখানে খাদ্য ও পুষ্টি বা যে কোনো একটি প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে অডিওলজিস্ট বা স্পিচ থেরাপি, যেখানে শূন্য পদ রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা অডিওলজি বা স্পিচ থেরাপিতে ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে ডেন্টাল হাইজিনিস্ট, যেখানে শূন্য পদ রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে? এখানে শিক্ষাগত যোগ্যতা ডেন্টাল হাইজিনিস্টে ডিপ্লোমা করে থাকতে হবে। এই সমস্ত নানা শূন্য পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ফি কী লাগছে? সাধারণ ও ওবিসিদের জন্য লাগছে 500 টাকা ফিস, আর বাকি সার্ভিসম্যান, PW, BDS, মহিলা, ট্রান্সজেন্ডার ও সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে অনগ্রসর, SC, ST এইসবদের ক্ষেত্রে লাগছে 250 টাকা আবেদনের ফি। আবেদনের তারিখ হচ্ছে 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বয়সসীমা কী হতে হবে? ন্যূনতম 18 থেকে 21-এর মধ্যে বয়স হতে হবে, উচ্চতর 33 থেকে 44-এর মধ্যে। তো এই ছিল আজকে কিছু আবেদনের বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।